তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তা আল্লাহ তাআলা এখানে আমাদেরকে বসিয়েছেন, সে আল্লাহ তাআলা দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি আমার, এ কোরআন কারীম নাজিল করেছেন তিনি কে? এ কোরআন আমরা শুনতে এসেছি, আমরা কারো বাপের কথা শুনতে আসি নাই, কোন নেতা নেত্রীর কথা শুনতে আসি নাই। কথা বলেন ঠিক কিনা? তা শুনে কোরআন যারা শুনবে, কোরআন তাদেরকে জান্নাতে পৌঁছায় দিবে এবং কবরে কোরআন তাদেরকে বাঁচাবার জন্য হাজির হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এরকম মাহফিলের মাঠে যদি আমরা আসতে পারি, বসতে পারি, আমল করতে পারি, আমাদের জন্য লাভ আছে না নাই? অনেক বেশি। ভাই কমাচ্ছেন কেন? সাউন্ড কমাইেন না, কন্টিনিউয়াস মূল সেটের সাউন্ড, সেটের সাউন্ড, সেটের সেটের।
আমরা যদি জান্নাতের বাগানে বসে আমল করে যেতে পারি, আমাদের জন্য লাভ আছে না নাই? আছে। আসুন, আমার সময় কম, আমি যার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আমি সরাসরি আলোচনায় যেতে চাই। পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। সকল আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আপনাদের সম্মুখে সূরাতুল বাকারা ইতিপূর্বে তিনটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, একশত পঁয়ষট্টি, একশত ছেষট্টি এবং সাতষট্টি। বর্তমানে যে আয়াত আমি তেলাওয়াত করলাম এটা একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, খুব খেয়াল করে শোনেন। আজকের যেই দিনটা গোটা বিশ্বের মানুষ পালন করে তার দিকে লক্ষ্য করে আমি আয়াতে কারিমা চয়েস করে নিয়ে আসছি। মুসলমানের সন্তানেরা আজকে নাস্তিকদের পথে দৌড়াচ্ছে। আমার যুবকেরা, তোমাদের চাইতে কিন্তু যৌবন কিন্তু গিফারির দেহ আল্লাহ কম দেয় নাই। যদি এক এক করে আসো কুস্তি খেলতে, সহজে কিন্তু আমারে হারাতে পারবা না। আশা করি আমি আল্লাহর উপরে, আল্লাহ যতটুকু শক্তি দিয়েছে, তোমরা যারা দুনিয়ার মোহে পড়ে পাগল হয়ে গেছো, আর আল্লাহ আমাদের যা শক্তি দিয়েছে, এক এক করে যদি আসো সহজে কিন্তু হারাতে পারবা না। আল্লাহর গোলামেরা, আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে ওই সমস্ত মানুষের বিষয়ে আলোচনা করলেন। নবীজিকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যেই ভালোবাসাটা আমার দরকার ছিল, যেই ভালোবাসাটা আমাকে বাসার দরকার ছিল, আপনাকে বাসার দরকার ছিল, সেই ভালোবাসাটাকে আমাকে বাদ দিয়া, আপনাকে বাদ দিয়া যারা বন্ধু বান্ধবীকে, নেতা নেত্রীকে ভালোবাসে, কিয়ামতের ময়দানে ওদের জন্য আল্লাহ শক্ত আযাবের ব্যবস্থা করেছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক স্পষ্ট বললেন, ওয়ামিনান নাস, খেয়াল করেন আমার দিকে, চেহারা হয়তো ভালো না, দেখতে হয়তো আপনাদের চোখে মানাবে না রে, কিন্তু আল্লাহর কোরআন শুনতে আসছেন, এই কোরআনের দিকে তাকিয়ে একটু লক্ষ্য করো আমার আপন জনেরা, চৌগাছাবাসী, মহেশবাসী শুনুন, আমার আওয়ামী লীগের ভাইয়েরা, সকল দলের নেতা কর্মী ভাইয়েরা শোনো, আল্লাহরে বাদ দিয়া কার দিকে তুমি দৌড়াচ্ছ, কাকে ভালোবাসছো? আল্লাহ পাক বলেন, নবী ওয়ামিনান নাস, আর মানুষের ভিতরে মাইয়াত্তাখিযু, এমন কিছু মানুষ আছে যারা গ্রহণ করে আন্দাদাই মিন দুনিল্লাহি আন্দাদা, আল্লাহকে বাদ দিয়া অন্যদেরকে সমকক্ষ দাঁড় করে আল্লাহর জায়গায়। ইউহিব্বুনাহুম, ওরা তাদেরকে ভালোবাসে, কাহুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসার ন্যায়। অথচ যেই ভালোবাসাটা আল্লাহকে বাসার দরকার ছিল, সেই বাসাটা আল্লাহর না বেশি ওরা অন্যদেরকে আল্লাহর জায়গায় দাঁড় করেছে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহকে ভালোবাসার জায়গায় ওরা অন্যদেরকে দাঁড় করেছে। দাই চাচা গোফালা নেতা নেত্রীদেরকে দাঁড় করেছে, বেনামাজি সুদখোর ঘুষখোর নেতাদেরকে দাঁড় করেছে। ওরা ওদেরকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটা তাদের জন্য শোভনীয় হবে না, ওদের জন্য বড় মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে কবরে এবং আখিরাতে। কথা বলেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসার নাই, ওরা তাদেরকে ভালোবাসে। কিছুদিনের আগের একটি ঘটনা আপনাদেরকে শোনাই। আরে কুষ্টিয়া থেকে একটা মেয়ে চলে আসছে, প্রস্রাব করে ছোট্ট একটা পিসিরে মোবাইলে ভালোবাসা বাসি করেছি, মোবাইলে ওরা প্রেম করেছে ভাইরা। এবার বাড়ি ছেড়ে বান্ধবীর বাড়ি যাওয়ার নাম করি ওই ছোট্ট মেয়েটা এই ছেলের বাড়িতে চলে আসছে। ও আমার যুবকরা খেয়াল করুন, এরকম শত শত ঘটনা গোটা বাংলাদেশে ঘটতেছে। আমার যুবকেরা আল্লাহরে বাদ দিয়া, আমার যুবতী বোনেরা আল্লাহরে বাদ দিয়া, কাহুবিল্লাহ, আল্লাহর ভালোবাসার নাই, তোমরা ওই নাকে ফোটা কেতরানি চোখে ফটো এইদেরকে ভালোবাসো। অথচ আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। কিন্তু এটা ইমানদারদের পরিচয় নয়। ইমানদারদের পরিচয়টা কি? আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা শক্তভাবে দৃঢ়ভাবে তাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে চোদ্দই ফেব্রুয়ারি যারা পালন করলো ওদের ঈমান আছে? আমার কলিজার টুকরা যুবকেরা শোনো, এখন যদি তওবা না করে যদি তোমরা মারা যাও, আল্লাহ না করুক, সরাসরি তুমি জাহান্নামে যাবা, তোমার কেউ ঠেকাতে পারবে না। এই জন্য যারা চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহা দিবসকে পালন করলে ফুল দিয়া, আমি যখন ওই মূর্তির মোড়টা ঘুরছিলাম, চৌগাছা মূর্তির মোড়, গোফালা মূর্তির মোড়, কথা হয় না কেন? ইসলামে বলুন তো এই সমস্ত মূর্তি বানানো মুসলমানদের জন্য জায়েজ? যারা মূর্তি বানায় কেনা বিচা করে ওরা জাহান্নামী, সে যতই তাহাজ্জুদ পড়ুক। আমি বিরোধিতা করছি না, তোমার বাঁচার জন্য বলছি, ওটা এখন ভেঙে গুড়িয়ে দাও, ঠিক না? হুজুর আপনারা পিছনে কেন, সামনে আসেন, সামনে আসেন। হুজুর ভয় পাচ্ছে, হুজুরের নতুন দেখছো, হুজুর ভয় পালো। আমি কোরআন দিয়ে বলবো, আওয়ামী লীগ আমাদের শত্রু না, কেউ আমাদের শত্রু না, আমরা সবার কাছে হেদায়েতের বাণী পৌঁছে দিতে চাই। আরো জোরে। তুমি মূর্তি বানাও, মুসলমানের প্রধানমন্ত্রী হে মুসলমান হয়ে মূর্তি বানাও, এটা ইসলামে সম্পূর্ণ হারাম। কিয়ামতের দিন এর জবাব দিতে দিতেই তো কাম সারা, সারা বাংলাদেশে যা বানিয়েছে, ঠিক কিনা? আমি এ কোরআন সুন্নাহর বাইরে বলছি? আমাদের মুসলিম জাতির পিতা সারা জীবন মূর্তির বিরুদ্ধে আন্দোলন করেছেন। আপনার আমার নবী বিশ্ব নবী, আমার আগে যিনি আলোচনা করছিলেন তিনি তিনি সম্ভবত মাইকে বলেছিলেন যে শিরকের ব্যাপারে কিছু কথা বলতে, যেহেতু আলোচনা চলে আসলো বলে ফেলে দিই। ও আমার বন্ধুরা শোনো, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলো হাত দিয়ে ভেঙেছে। ওই যে বড় হেতেরের ঘাড়ে কোড়াল বাঁধায় ইতিহাস ছিল, মেলার দিন আপনাদের ইতিহাস জানা আছে। এবং মূর্তির আশেপাশে আছে খাবার, ফলমূল, রসগোল্লা, আঙ্গুর ফল, বেদানা আছে, খাই না। এবার সাল্লাম মূর্তির ঘরের ভিতরে যে বলছেন, ফাকালা আলা তাকুলুন, হা করে আছেন কেন, খান। তোমার কাছে এই সমাজের মানুষেরা সাহায্য চাই। কি ভাই, তোমার কাছে ভাগ্য পরিবর্তনের জন্য তোমার কাছে সে মাথা নত করে, আর তুমি সামান্য একটা জিলেপি খাতে পারছো না, রসগোল্লা খাতে পারছো না, হা করে দিয়েছো। সেই যে হা করেছো তোমার হার বন্ধ হচ্ছে না। আমি বলছি খা, না খেলে কিন্তু মেজাজটা আজকে খারাপ হয়ে গেছে। হয় তোমার ক্ষুধার আজকে খবর আছে, না আমার আজ খবর আছে। তুমি কেমন ক্ষুধা আজকে তোমার আমি টেস্ট করব। আমার কওমের লোকেরা তোমার কাছে এসে মাথা নত করে, তুমি নিজেকে কতটুকু সেভ করতে পারো আজকে আমি দেখব। আমার যুবক ভাইরা খেয়াল করে শুনুন, শিরকি যারা করে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কঠিন আলোচনা করেছেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আরো জোরে বলুন আল্লাহু আকবার। তোমার আল্লাহ তোমার সব গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে, কিন্তু যারা শিরকি করেছে, শিরক করার পথ যারা সোজা করে দিয়েছে, এই শিরককারীদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। আজকের আলোচনাটাও সেদিকে যাচ্ছে। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা। ওগো নবী, আপনার সমাজে এমন কিছু মানুষ আছে যারা আমি আল্লাহর ভালোবাসার নাই, ওরা অন্যদেরকে, নেতা নেত্রীদেরকে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আমার ভালোবাসার নাই, ওরা নেতা নেত্রীদেরকে ভালোবাসে, ওরা বন্ধু বান্ধবীদেরকে ভালোবাসে, ওরা ওদের অন্যান্য দোসরদেরকে ভালোবাসে। যেটা আমাকে বাসার দরকার ছিল আমাকে বাদ দিয়া ওরা দাড়ি চাচা গোফ আলাদেরকে ভালোবেসেছে। চিল্লায় কোন ঠিক কিনা? কিন্তু ইমানদাররা তা করবে না। ইমানদাররা কোনো দাড়ি চাচা গোফ আলাকে হৃদয় দিয়ে ভালোবাসবে না। ইমানদাররা ভালোবাসবে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান পিছনের ভাইরা জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ঈমানদাররা তা করবে না, আমি আল্লাহর সমকক্ষ মনে করে ওরা দুনিয়ার কাউকে ভালোবাসবে না। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, আশাদ্দু হুব্বান লিল্লাহ, তারা শক্তভাবে, দৃঢ়ভাবে, মজবুতভাবে ওদের ভালোবাসা হবে শুধুমাত্র লিল্লাহি, আল্লাহর জন্য। আল্লাহকে মোরা ভালোবাসি, রাসূল মোদের প্রিয় নবী। চিল্লায় কান মারহাবা। আল্লাহকে মোরা ভালোবাসি, রাসূল মোদের প্রিয় নবী। কোরআনের পথ মোরা ধরেছি, মরণ এলেও আর ছাড়ব না। চিল্লায় কোন ঠিক কিনা? রসুলকে মোরা ভালোবেসেছি, জীবন গেলেও সেটা ছাড়ব না। যতই আসুক বাধা, কোরআনের পথ মোরা ছাড়ব না। আল্লাহকে মোরা ভালোবাসি, রসুল মোদের প্রিয় নবী। আল্লাহকে মোরা ভালোবাসি, রসুল মোদের প্রিয় নবী। চিল্লায় কান মারহাবা। তাহলে ইমানদাররা ভালোবাসবে কাকে? তাহলে আজকে যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করলো যুবকেরা, এখনো সময় আছে, আজকের তওবা করো, মরো। আমার ভাইয়েরা বোনেরা, ইমান যারা এনেছে ওরা ভালোবাসবে আল্লাহকে। আল্লাহ না করুক যদি এই ভালোবাসা দিয়ে যদি তুমি পালন করো, তোমার ইমান নেই, তুমি ইমান হারা হয়ে গিয়েছ। আমি বেলা দুপুর বেলা যখন আমার বাড়ির গেটের সামনে একটু ঘর থেকে বেরোলাম, দেখলাম একটা সুন্দরী যুবতী, বয়স বেশি না, হয়তো সর্বোচ্চ বারো থেকে তেরো বছর বয়স হবে, দশের উপরেই হবে, বেশি হবে না, পনেরো হবে না। আহারে লিপস্টিক মাইরা হলদে সারা লাল পরে সার পরিয়া টুকটুক করে একটু লাল লাল করে বর্ণের কাজ করানো আছে পরের ভিতরে। আহারে এমন সাজ্জা ছিঁড়েছে, এই দেড় হাত পর্যন্ত আপনার চুরি পড়েছে, এই পরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমি চিন্তা করলাম, আহারে ওর মাই বা কেমন, আর ওর বাপই বা কেমন, আর ওর ভাই যদি থাকে বড়, ওর ভাই বা কেমন। এসব নাস্তিক হয়ে গেছে। এর লজ্জা শরম নেই, ওর ভাইয়ের লজ্জা নেই। যাদের বোন আছে ভাই হয়েছে, শোনো, তোমার বোন যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, পর্দা তোমাকে রাখতে হবে। ভাই হিসেবে তোমার দায়িত্ব তোমার বোনকে পর্দায় রাখা। পিতা মাতা যদি থেকে থাকেন, সন্তান নারী যদি থাকে, মেয়ে সন্তান যদি থাকে, অভিভাবক হিসেবে তোমার দায়িত্ব হচ্ছে তোমার সন্তানকে পর্দায় রাখা। যদি বলেন ঠিক না? তার মানে ও সন্তান সুসন্তান বলে আমরা মনে করি না। জোরে বলেন। আর ওই মাও বা সুসন্তান কিনা।